আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। আর এখন সময় বাজে প্রায় নয়টা পঞ্চান্ন মিনিট, আর যাচ্ছি মতিঝিলের দিকে। তো যাওয়ার আগে ম্যাপে একটু চেক দিলাম। আরে শালার, তো যাওয়ার সময় ম্যাপে একটু চেক দিলাম, দেখলাম মোটামুটি রাস্তাঘাটে ভালো জ্যাম। গুলিস্তান ফ্লাইওভারে ওইখানেও একটু জ্যাম। আমার হাতে আছে পাঁচ মিনিট, আমি কি পারবো পাঁচ মিনিটে পৌঁছাইতে? দেখা যাক কয় মিনিট লাগে। ও ভাই, এত জ্যাম কে, মানুষ এত দৌড়ায় কে, দৌড়ায় কে? ভাই সাইড দে, সাইড। শালার কি একটা অবস্থা। ঘুম থেকে উঠছি সাড়ে নয়টায়, বেরিয়েছি বাসার থেকে পাঁচ মিনিট আগে। কেমনে কি করি বুঝতেছি না। নিচে তো জায়গা। আ মামা দাঁড়াও, নিচের রাস্তাও জ্যাম, জ্যাম ওখান দিক দিয়া, উপরেও জ্যাম, নিচেও জ্যাম। এই যদি হয় অবস্থা, যাবো কিভাবে? এখন আছি দুনিয়া কলেজের সামনে। দুনিয়া পার হয়ে কাজলা, এরপর কাজলা পার হয়ে কুতুবখালী, তারপরে আস্তে আস্তে গন্তব্যে। দেখি কত মিনিট লাগে। এখান দিয়ে উঠা যায় দেখি। এই সিএনজিওয়ালারা একবার ডাইনে একবার বামে, একবার ডাইনে একবার বামে, মানে এই দেখেন, এই দেখেন, মানে ওরা কি করবো ওরা নিজেরাও জানে না। এই আমি এখন সামনে দিয়ে যাই দেখি, এই দেখছেন চাপে কেমনে। এই জায়গা তো মোটামুটি খালি অন্য দিনের তুলনায়। ব্যাপার কি, টোল এখন বর্তমানে এখানে টোল দিয়ে দিলাম। সিরিয়ালের গাড়ি দেখি গ্যাপ ট্যাপ পাই কিনা। গ্যাপ ডাইনে গ্যাপ পাইছি, ডাইনে কিছু আছে কিনা? না, ডাইনে কিছু না। এখন টন মাইরা তারপরে সোজা বিআরটিসি ওভারটেক কইরা, তারপরে সোজা ডাইনে নিয়া, তারপরে বামে নিয়া, তারপরে সিএনজি ডাইনে নিয়া, হর্ন টন দিয়া বেরোয় গেলাম। দেখ এখন আর কোনো প্যারা নাই, এখন সোজা আমি তো গুলিস্তান দিয়ে যাবো না, যাবো হলো ডাইন দিয়া গোলাপবাগ নাইমা ভিতর দিয়ে চলে যাবো। ওইখান দিয়া ছোট রাস্তা তো, আর রাস্তাটা ভাঙ্গা, যার কারণে একটু রিক্সার জ্যাম থাকে। তো রাইট now আমি সায়দাবাদ আছি, আর এটা হলো Jatrabari ideal school and college. আমি বের হয়েছি অলরেডি সাত মিনিট হয়ে গেছে। সাত মিনিটে আমি গোলাপবাগ চলে আসছি। আমি কি পারবো আর পাঁচ ছয় মিনিটে মতিঝিল পৌঁছাইতে? রাস্তা খালি আছে রে মোটামুটি। ভাই রাস্তাঘাট মাঝখানে মাঝখানে খাদা থাকলে আমি একটা জিনিস আসলে বুঝতেছি না, আমি যখন অফ ক্যামেরা থাকি অনেক অনেক কিছু দেখি, হ্যাঁ মারামারি, তারপরে ছোটখাটো অ্যাক্সিডেন্ট, বড়সড় ওরকম দেখি নাই ঢাকায় রাস্তায়, ছোটখাটো অ্যাক্সিডেন্ট, তো মারামারি কত কিছু দেখলাম, কিন্তু অন ক্যামেরায় আমার সামনে কিছু আসে না। এটা হলো আমার অন ক্যামেরায় আমি মারা খাই।
আর জ্যাম দেখাবো না, তো চলে যাচ্ছি আজকের মতো বিদায় নিয়ে। আল্লাহ হাফেজ।